সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলি করে আবুল হোসেন নামে এক তৈরি পোশাক কারখানা শ্রমিককে হত্যার ঘটনায় সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম সহ চারশো বত্রিশ জনের বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। সকালে আশুলিয়া থানায় এই মামলাটি দায়ের করেন নিহত তৈরি পোশাকের শ্রমিকের স্ত্রী লাকি আক্তার। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বকর সিদ্দিক। আসামিদের বিরুদ্ধে পরস্পরের যোগসাজশে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা হাঙ্গামা, মারপিট এবং গুলি বর্ষণ করে হত্যার অভিযোগ আনা হয়েছে। এদিকে সাভারে আন্দোলন চলাকালে গুলি করে আল আমিন নামে এক শিক্ষার্থীকে হত্যা প্রচেষ্টার ঘটনায় সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব সহ দুশো সাতান্ন জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আল আমিনের মা জেসমিন বেগম বাদী হয়ে সকালে মামলাটি দায়ের করেন।